সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা উনসত্তরের অলিখিত উপাখ্যান এই চোখটি পূরণ করব। তারপর অলিখিত উপাখ্যান গল্পটি আলোকে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এখানে মোট চারটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর এবং এই চোখটির সমাধান দেখি। অলিখিত উপাখ্যান গল্পটির বিষয় কি? ব্রিটিশদের উপনিবেশিক শাসন। গল্পের কাহিনী কি নিয়ে? গল্পের কাহিনী মূলত বন উজাড় করে মানব বসতি স্থাপনের লক্ষ্যে শ্বেতাঙ্গ হেনরির নেতৃত্বে কয়েদিদের কাজ করানো সম্পর্কে। গল্পে কী কী ঘটনা ঘটেছে? বনভূমি কেটে মানব বসতি স্থাপন, হেনরির নেতৃত্বে গাছ কাটার জন্য কয়েদিদের নিয়োগ, দাতাল বুনো শুয়োরের আক্রমণ, বাঘে ধরে নিয়ে যাওয়া, তারপরেও তাদের কাজ বন্ধ থাকে না। গল্পে কোন কোন চরিত্র আছে? হেনরি মোরেল, মোহন খাঁ, কালু বাওয়ালি, ঠিকাদার, কয়েদি এবং চাকর। চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা? চরিত্রের মুখের সংলাপগুলো প্রতিম রীতিতে লেখা। এই ছিল তোমাদের ছকটির সমাধান। এখন চলো আমরা প্রশ্ন সমাধান দেখি। এক নং প্রশ্নে দেওয়া আছে, অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ে ও কোন প্রেক্ষাপটে লেখা? উত্তর লিখব, অলিখিত উপাখ্যান গল্পটি ব্রিটিশদের শাসনকালীন সময়ে প্রেক্ষাপটে রচিত। ব্রিটিশ শাসকেরা প্রায় দুইশো বছর ভারতবর্ষে শাসন করে। এ গল্পে ব্রিটিশদের শাসন ও শোষণের চিত্র ফুটে উঠেছে। তারা গাছপালা কেটে পরিবেশের ধ্বংস করে বসতি স্থাপন করার উদ্যোগ নেয়। এ কাজে তারা কিছু শ্রমিকদের নিয়োগ দেয়। এদের কাজে একটু এদিক ওদিক হলেই তারা চরম অত্যাচার করে। মূলত ব্রিটিশ শাসনকালে শ্রমিক শোষণের প্রেক্ষাপটে এই গল্পটি রচিত। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, গল্পে উপনিবেশবাদী কারা? তারা কিভাবে স্থানীয় মানুষদের উপর অত্যাচার করেছে? এর উত্তর লিখব, গল্পে উপনিবেশবাদী হল শ্বেতাঙ্গ ব্রিটিশরা। বনের গাছ কেটে তারা বসতি স্থাপনের জন্য তারা স্থানীয় কয়েদিদের ব্যবহার করেছে। তাদেরকে অমানবিক নির্যাতন ও ভীতি প্রদর্শনের মাধ্যমে বিপজ্জনক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য করেছে। কাজ করতে গিয়ে কয়েদিরা তৃষ্ণার্ত হয়ে গেলে পর্যাপ্ত পানি পান করতে ব্যবস্থা ছিল না। একটু চাইলে গেলেই নানা রকম নির্যাতন আর অকথ্য গালাগালি কপালে মিলত ইত্যাদি। এভাবে স্থানীয় মানুষদের উপর অত্যাচার করেছে। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়েছে। আলোচনা করো। উত্তর লিখব, ধারণা করা যায় প্রাচীনকালে উল্কাবর্ষণের ফলে পৃথিবীর মাটিতে বিচরণকারী ডাইনোসরের বিলুপ্ত হয়েছিল। উল্কাপিণ্ডের আঘাতে আর্তনাদ সহকারে লুটিয়ে পড়া কল্পিত কোনো এক ডাইনোসরের সাথে কুড়ালের আঘাতে লুটিয়ে পড়া গাছগুলোর দৃশ্যের সামঞ্জস্য কল্পনা করা হয়েছে। ডাইনোসররা বিলুপ্ত হয়ে যেমনি মানবজাতির বিচরণের পথ উন্মেষ করেছিল, ঠিক তেমনি যে বিরাটাকার গাছগুলো লুটিয়ে পড়ে মানব বসতির জন্য জায়গা করে দিচ্ছে। চার নং প্রশ্নে দেওয়া আছে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়। এর উত্তর লিখব, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য প্রাকৃতিক সম্পদ, বৈচিত্র্য, বন ও বন্যপ্রাণী সংরক্ষণের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। বিভিন্ন প্রাকৃতিক সম্পদের পরিমিত ব্যবহার নিশ্চিত করতে হবে এবং এসব সম্পদের দূষণ রোধ করতে হবে। নির্বিচারে বনভূমি উজাড় করা উচিত নয়। বনভূমি উজাড় করা হলে এর উপর নির্ভরশীল অনেক জীবজন্তুর জীবন হুমকির মুখে পড়ে। জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে হবে ইত্যাদি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের সত্তর একাত্তর পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।